Bangladesh থেকে সীমান্ত পেরিয়ে সোনা পাচারের চেষ্টা চালিয়েছিল পাচারকারীরা। সেই চেষ্টা রুখে দিল সীমান্তরক্ষী বাহিনী। উদ্ধার হল বিপুল পরিমাণ সোনা। ওই সোনার বাজার দর প্রায় আড়াই কোটি টাকা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর পেট্রাপোল সীমান্তে। একটি ট্রাকে করে এই সোনা পাচার করা হচ্ছিল বলে অভিযোগ। ওই ট্রাক চালককে আটক করে জিজ্ঞাসাবাদও করেছে বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে বাংলাদেশের বেনাপোল সীমান্ত পেরিয়ে পেট্রাপোল দিয়ে একটি ট্রাক এদেশে ঢুকেছিল। খালি ট্রাক দেখে সন্দেহ হয়েছিল বিএসএফ জওয়ানদের। তল্লাশি চালাতেই ট্রাকের ভেতর থেকে বেরিয়ে পড়ে দুটি সবুজ প্যাকেট। ওই প্যাকেট লুকোনো ছিল। সেগুলি খুলতেই চমকে ওঠেন কর্তব্যরত জওয়ানরা। প্যাকেটের মধ্যে ছিল বিপুল পরিমাণ সোনা। অভিযোগ, ছটি সোনার বার, দুটি বিস্কুট পাচার করা হচ্ছিল। উদ্ধার হওয়া ওই সোনার মোট ওজন এক হাজার নশো চুয়াত্তর দশমিক পাঁচ চার শূন্য গ্রাম। সেগুলির আনুমানিক বাজার দর প্রায় আড়াই কোটি টাকা। ট্রাকের চালককে এরপর জিজ্ঞাসাবাদ শুরু হয়। ওই চালকের দাবি, খালি ট্রাক নিয়ে তিনি ভারতে ফিরছিলেন। সেই সময় মোটা টাকার লোভ দেখিয়ে কয়েকজন ওই দুটি প্যাকেট সীমান্ত পার করতে বলেছিল। টাকার লোভ সামলাতে পারেননি ওই চালক। ওই চালক কতটা সত্য কথা বলছে, কাদের কাছে ওই সোনা হাত বদলের কথা ছিল, এই বিষয়ে খতিয়ে দেখছে বিএসএফ। এই বিপুল পরিমাণ সোনা উদ্ধার এক বড় সাফল্য, এমনই দাবি করছেন বিএসএফরা। সীমান্ত এলাকায় কড়া নজরদারি থাকে, সেই নজরদারি আরও বাড়ানো হবে বলেই বিএসএফ সূত্রে জানানো হয়েছে। High news network.